ক্যাপাডোসিয়া তুরস্কের একটি ঐতিহাসিক ও প্রাকৃতিক বিস্ময়পূর্ণ অঞ্চল। এটি মূলত মধ্য তুরস্কের আনাতোলিয়া অঞ্চলে অবস্থিত এবং প্রাচীন যুগ থেকে এর বিশেষ ভূগঠন, গুহাবাস, অদ্ভুত আকৃতির পর্বত ও খ্রিস্টীয় ঐতিহ্যের জন্য বিখ্যাত। এই অঞ্চলটি মূলত আগ্নেয়গিরির লাভা ও ছাই জমে হাজার হাজার বছর ধরে গঠিত হয়েছে। বাতাস ও বৃষ্টির ক্ষয়ের ফলে এই অঞ্চলে তৈরি হয়েছে ফেয়ারি চিমনি নামে পরিচিত অদ্ভুত খুঁটি আকৃতির পাথরের গঠন। মানুষ হাজার হাজার বছর ধরে এই নরম আগ্নেয়শিলা খুঁড়ে গুহা তৈরি করে বসবাস করেছে। অনেকে গির্জা, ঘর, রান্নাঘর, ওয়াইন তৈরির স্থান পর্যন্ত তৈরি করেছে পাথরের মধ্যে। এই গুহাগুলোর অনেকগুলো এখনও পর্যটকদের জন্য উন্মুক্ত। ক্যাপাডোসিয়া সবচেয়ে বেশি বিখ্যাত এর বেলুন রাইডের জন্য। প্রতিদিন ভোরে অসংখ্য রঙিন হট এয়ার বেলুন আকাশে উড়ে, যা এক অনন্য অভিজ্ঞতা দেয়।